আরজিকর হাসপাতালে তরুণী ডাক্তারকে নির্যাতন করে খুনের ঘটনায় উত্তাল গোটা দেশ। কলকাতা সহ প্রত্যেকটা জেলায় চলছে প্রতিবাদ, আন্দোলন। শহর, জেলা, রাজ্যের গণ্ডি পার করে আন্দোলন পৌঁছেছে জাতীয় স্তরে। মহিলা ডাক্তার পড়ুয়ার ওপরে নারকীয় অত্যাচার ও খুনের ঘটনার প্রতিবাদে দফায় দফায় চলছে প্রতিবাদ। rg kar medical college হাসপাতালে সুপ্রিম কোর্টের নির্দেশে মোতায়েন CISF। হাসপাতালের বিভিন্ন গেটে সুরক্ষার দায়িত্বে আধা সেনা। তবে হাসপাতালের বাইরের চত্বরে আইন শৃঙ্খলা পরিস্থিতির দেখভালে রয়েছেন কলকাতা পুলিশের কর্মীরা, সঙ্গে রয়েছেন বাহিনীর লেডি অফিসাররাও। তিনটে শিফটে হাসপাতালের নিরাপত্তার দায়িত্ব সামলাবেন তারা। হাসপাতাল চত্বরে বহিরাগতদের প্রবেশ আটকাতে নার্স, চিকিৎসক, স্বাস্থ্যকর্মীদের পরিচয়পত্রের ব্যবস্থা করা হয়েছে হাসপাতালের তরফে। 14ই আগস্ট রাতে হামলার ঘটনায় আরজি করের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করে সুপ্রিম কোর্ট। একই সঙ্গে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের দাবি জানানো হয়, আর সেই দাবি মেনেই কেন্দ্রীয় বাহিনীকে মোতায়েনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অভয়ার সুবিচারের দাবিতে সোচ্চার হয়েছেন টলিপাড়ার অনেকেই। দফায় দফায় পথে নেমেছেন বিনোদন জগতের তারকারা। এবার ইনস্টা স্টোরিতে একটা ছবি শেয়ার করে এই ঘটনায় বিস্ফোরক শাস্তির বার্তা দিলেন অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়। ইনস্টাগ্রামে শ্রাবন্তী যে ছবিটা শেয়ার করেছেন তাতে দেখা যাচ্ছে এক ব্যক্তি গারদের পেছনে হাত পা বাঁধা অবস্থায় পড়ে আছেন। তার গোপন জায়গায় রাখা খাঁচা এবং তাতে রয়েছে একটা ইঁদুর। তীক্ষ্ণ দাঁতে বন্দির গোপন জায়গায় ক্ষতবিক্ষত করছে ইঁদুরটা, রক্তে ভেসে যাচ্ছে তার শরীর। ছবির ক্যাপশনে অভিনেত্রী লিখেছেন, নির্যাতনের এই শাস্তির উল্লেখ রয়েছে গরুড় পুরাণে। কতজনের মনে হয় এটা অপরাধীর উপযুক্ত শাস্তি? ইনস্টাগ্রামে আরও একটা বার্তা শেয়ার করেছেন শ্রাবন্তী, তাতে আবার লেখা, বেটি বাঁচাও বেটি পড়াও, অর্থাৎ ছেলেদের শিক্ষা দিয়ে মেয়েদের বাঁচান, বেটা পড়াও বেটি বাঁচাও, অর্থাৎ ছেলেদের শিক্ষা দিয়ে মেয়েদের বাঁচান। আরজিকর হাসপাতালে তরুণী ডাক্তারকে নির্যাতন করে খুনের ঘটনায় উত্তাল গোটা দেশ। কলকাতা সহ প্রতিটি জেলায় চলছে প্রতিবাদ, আন্দোলন। শহর, জেলা, রাজ্যের গণ্ডি পার করে আন্দোলন পৌঁছেছে জাতীয় স্তরে। মহিলা ডাক্তার পড়ুয়ার ওপরে নারকীয় অত্যাচার এবং খুনের ঘটনার প্রতিবাদে দফায় দফায় চলছে প্রতিবাদ।
rg kar medical college হাসপাতালে সুপ্রিম কোর্টের নির্দেশে মোতায়েন CISF। হাসপাতালের বিভিন্ন গেটে সুরক্ষার দায়িত্বে আধা সেনা। তবে হাসপাতালের বাইরের চত্বরে আইন শৃঙ্খলা পরিস্থিতির দেখভালে রয়েছেন কলকাতা পুলিশের কর্মীরা। সঙ্গে রয়েছেন বাহিনীর লেডি অফিসাররাও। তিনটি শিফটে হাসপাতালের নিরাপত্তার দায়িত্ব সামলাবেন তারা। হাসপাতাল চত্বরে বহিরাগতদের প্রবেশ আটকাতে নার্স, চিকিৎসক, স্বাস্থ্যকর্মীদের পরিচয়পত্রের ব্যবস্থা করা হয়েছে হাসপাতালের তরফে। 14ই আগস্ট রাতে হামলার ঘটনায় আরজি করের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে সুপ্রিম কোর্ট। একই সঙ্গে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের দাবি জানানো হয়। আর সেই দাবি মেনেই কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের সিদ্ধান্তও নেওয়া হয়েছে। অভয়ার সুবিচারের দাবিতে সোচ্চার হয়েছেন টলিপাড়ার অনেকেই। দফায় দফায় পথে নেমেছেন বিনোদন জগতের তারকারা। এবার ইনস্টা স্টোরিতে একটা ছবি শেয়ার করে ধর্ষণের ঘটনার বিস্ফোরক শাস্তির বার্তা দিলেন অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়। ইনস্টাগ্রামে শ্রাবন্তী যে ছবিটা শেয়ার করেছেন তাতে দেখা যাচ্ছে এক ব্যক্তি গারদের পেছনে হাত পা বাঁধা অবস্থায় পড়ে আছে। তার গোপন জায়গায় রাখা খাঁচা এবং তাতে রয়েছে একটা ইঁদুর। তীক্ষ্ণ দাঁতে বন্দির গোপন জায়গায় ক্ষতবিক্ষত করছে ইঁদুরটা, রক্তে ভেসে যাচ্ছে তার শরীর। ছবির ক্যাপশনে অভিনেত্রী লিখেছেন, নির্যাতনের এই শাস্তির উল্লেখ রয়েছে গরুড় পুরাণে। কতজনের মনে হয় এটা অপরাধীর উপযুক্ত শাস্তি? ইনস্টাগ্রামে আরও একটা বার্তা শেয়ার করেছেন শ্রাবন্তী, তাতে আবার লেখা, বেটা পড়াও বেটি বাঁচাও, অর্থাৎ ছেলেদের শিক্ষা দিয়ে মেয়েদের বাঁচান। দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।